ব্যাটিং ধসে লজ্জার নতুন রেকর্ড গড়ল দক্ষিণ আফ্রিকা। নিজেদের টি-টোয়েন্টি ইতিহাসে সর্বনিম্ন দলীয় স্কোরে অল আউট হয়েছে তারা। ৫ ম্যাচের সিরিজের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ৭৪ রানে গুটিয়ে যায় প্রোটিয়াদের ইনিংস। টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতেই ধাক্কা খায় ভারত। এনগিদির বলে শুভমান গিল ৪ রানে ফেরেন। ১১ বলে ১২ রান করে বিদায় নেন সূর্যকুমার যাদবও। এরপর ১৭ বলে ২ উইকেট হারিয়ে চাপে পড়ে ভারত। অভিষেক শর্মার মারকুটে শুরু করলেও বড় ইনিংস খেলতে পারেননি। ১২ বলে ১৭ রানে থামেন তিনিও। মাঝের ওভারে রান তোলায় ভুগতে থাকে ভারত। তিলক বার্মা ৩১ বলে ২৬, আকসার প্যাটেল ২১ বলে ২৩ এবং শিবম দুবে ৯ বলে ১১ রান করে। ১৩৭ রানে ৬ উইকেট হারানোর পর ভারতকে লড়াকু পুঁজি এনে দিয়েছে হার্দিক পান্ডিয়া। মাত্র ২৫ বলে ৫০ পূরণ করে ২৮ বলে ৬ চার ও ৪ ছক্কায় অপরাজিত ৫৯ রানে দলকে টেনে নিয়ে যায় এই অলরাউন্ডার। তার সঙ্গে জিতেশ শর্মার ৫ বলে ১ ছক্কায় ১০ রান করে মাঠ ছাড়েন। ভারতের এই সংগ্রহ তাড়া করতে দক্ষিণ আফ্রিকার করতে হবে ১৭৬ রান। ভারতের বিপক্ষে ১৭৬ রানে তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় দক্ষিণ আফ্রিকা। অর্শদীপ সিংয়ের দ্বিতীয় বলে কুইন্টন ডিকককে ফেরালে আর কোনো ব্যাটারি উইকেটে টিকতে পারেনি। আসা যাওয়ার মিছিলে যোগ দিয়েছিল মাত্র ৭৪ রানেই শেষ হয়ে যায় তাদের ইনিংস। সর্বোচ্চ ২২ রান আসে দেলওয়ান ব্রেভিসের ব্যাট থেকে। ভারতের হয়ে অর্শদীপ, বুমরা ও বরুণ চক্রবর্তী এবং আকসার প্যাটেল নেয় ২টি করে উইকেট। হার্দিক ও শিবম নেয় বাকি ২ উইকেট। দক্ষিণ আফ্রিকার এই ব্যাটিংয়ের ধসে সুযোগ নিয়ে ১০১ রানে বড় জয় তুলে নেয় ভারত। প্রতিপক্ষের বিপক্ষে রানের ব্যবধানে ভারতের এটি তৃতীয় সর্বোচ্চ জয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফ্র্যাঞ্চাইজের চট্টগ্রাম রয়্যালসের ফি পরিশোধ নিয়ে উদ্বেগ তৈরি হয়েছিল, তা অবশেষে পরিষ্কার করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি জানিয়েছে, চট্টগ্রাম রয়্যালস তাদের ফ্র্যাঞ্চাইজ ফি সম্পূর্ণ পরিশোধ করেছে এবং নির্ধারিত গ্যারান্টি অর্থসহ যথাযথ আর্থিক নথি জমা দিয়েছে। আলোচ্য বিষয়, এবার বিপিএলে শক্তিশালী দল গঠন করেছে চট্টগ্রাম রয়্যালস। ১ কোটি ১০ লাখ টাকায় টুর্নামেন্টের সবচেয়ে দামি ক্রিকেটার নাইম শেখকে দলে ভিড়িয়েছে তারা।